Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষায় কিছু বাক্য শিখব, যে বাক্যগুলো আপনাদের ইতালিতে প্রয়োজন হবে। তো আজকে আমরা ইতালিতে কিভাবে কাজ খুঁজবো বা কাজ সম্পর্কিত কাউকে কিভাবে কি জিজ্ঞাসা করব বা আমি কাজ খুঁজছি এরকম কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য আজকে আমরা এই বাক্যগুলো প্র্যাকটিস করব। এই বাক্যগুলো জানলে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আসবে cerco lavoro। Cerco lavoro, cerco lavoro অর্থ আমি কাজ খুঁজছি। Cerco lavoro অর্থ আমি কাজ খুঁজছি। এখানে cerco অর্থ আমি খুঁজছি আর lavoro অর্থ কাজ, ঠিক আছে? তো আমরা পুরাটা যদি একসাথে পড়ি, cerco lavoro আমি কাজ খুঁজছি, cerco আমি খুঁজছি, lavoro কাজ, ঠিক আছে? তো এরপরে আসবে posso trovare un lavoro। Posso trovare un lavoro অর্থ আমি কি একটি কাজ পেতে পারি, ঠিক আছে? Posso, posso অর্থ এখানে আমি পারি, ঠিক আছে? Posso trovare পেতে এখানে, ঠিক আছে, পেতে, আর un lavoro কাজ, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Posso trovare un lavoro অর্থ আমি কি একটি কাজ পেতে পারি। এরপরে আসবে posso fare lavori agricoli। Posso fare lavori agricoli অর্থ আমি কৃষি কাজ করতে পারি। আমি বললাম যে আমি কৃষি কাজ করতে পারি, এটার ইতালিয়ান কি হবে? Posso fare lavori agricoli। Posso অর্থ আমি পারি, fare অর্থ করা, আর lavori অর্থ কাজ, agricoli অর্থ কৃষি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? আমি কৃষি কাজ করতে পারি, এর Italian posso fare lavori agricoli। এরপর আসবে posso fare tutto il lavoro। Posso fare tutto il lavoro অর্থ আমি সব কাজ করতে পারি। কাউকে বলতেছি যে আমি কিন্তু সব কাজ করতে পারি, ঠিক আছে, আমি সব কাজ করতে পারি, এর Italian posso fare tutto il lavoro। Posso অর্থ আমি পারি, fare অর্থ এখানে করা আর কি, করা, tutto মানে সব, il lavoro কাজ, তাহলে posso fare tutto il lavoro আমি সব কাজ করতে পারি। এরপরে আসবে ho esperienza। Ho esperienza অর্থ আমার অভিজ্ঞতা আছে। অর্থ ho esperienza, এটা পুরোটার অর্থ একসাথে, আমার অভিজ্ঞতা আছে, অ অর্থ আমার আছে, esperienza অভিজ্ঞতা, ঠিক আছে? এটা আমরা এইভাবে মনে রাখবো। অ অর্থ কিন্তু আমার আছে, এটা আমি জানি। অ অ আমার আছে, esperienza অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স যেটা আমরা ইংরেজিতে বলি।
তো এরপরে আসবে il mio capo ha un lavoro, il mio capo ha un lavoro অর্থ আমার মালিকের কাছে একটি কাজ আছে, ঠিক আছে? এটা আমরা ভেঙে ভেঙে পড়ি। Il mio capo, il mio অর্থ আমার, কাপো অর্থ মালিকের, ঠিক আছে, আ অর্থ আছে, উন একটি, লাভোরো কাজ, তাহলে পুরাটা একসাথে কি দাঁড়াবে? Il mio capo ha un lavoro অর্থ আমার মালিকের কাছে একটি কাজ আছে। এরপর আসবে বেতন কত, ঠিক আছে? এর ইতালিয়ান কি হবে? Quando è lo stipendio, quanto, sorry এখানে quando লিখে ফেলেছি, quanto হবে বাংলাটা উচ্চারণটা। Quanto è lo stipendio অর্থ বেতন কত, quanto অর্থ কত, stipendio অর্থ বেতন, এ এখানে হয়, আমরা হয়টা এখানে লিখে নিই, তো এটা আমরা এভাবেই বলবো quanto è lo stipendio অর্থ বেতন কত, ঠিক আছে? তো এরপরে আসবে বেতন কম হবে, আমি বললাম যে বেতন কম হবে, এটা ইতালিয়ান কি হবে? Lo stipendio sarà inferiore, ঠিক আছে, অর্থ বেতন কম হবে। এখানে আমরা ভেঙে ভেঙে পড়ি। লো stipendio, stipendio অর্থ বেতন বা স্যালারি যেটাই বলি আমরা, ঠিক আছে? লো stipendio বেতন, সারা, সারা অর্থ হবে, আর ইনফেরিওরে অর্থ কম, তাহলে পুরোটা একসাথে হবে, ঠিক আছে? আমরা এটা পড়ি ভাবেনে, ভাবেনে অর্থ ঠিক আছে, ভাবেনে ঠিক আছে, ঠিক আছে? তো মূলত আমরা এটা কিন্তু কথোপকথন করছি। আর হ্যাঁ, আমি একটু কথা বলে রাখি যে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এইটুকু আমি আশা করতেই পারি আপনাদের কাছ থেকে, ঠিক আছে? তো ভাবেনে অর্থ এখানে কি হবে? ঠিক আছে। এখানে কিন্তু আমরা মূলত যে কাজ, একজনের কাছে আমরা কাজ খুঁজতেছি আর কি, এইভাবে আমরা কথোপকথন করছি। তারপরে আসবে দোভে লাভোরো অর্থ আমি কোথায় কাজ করব। একজনের সাথে যে কথা বলার পর বলতেছে তার সাথে কথোপকথন কথোপকথন হচ্ছে, আমি বললাম যে দোভে লাভোরো অর্থ আমি কোথায় কাজ করব, ঠিক আছে? দোভে লাভোরো, দোভে অর্থ কোথায়, লাভোরো অর্থ কাজ। তো পুরোটা একসাথে আমরা এটা এইভাবে বলতে পারি যে আমি কোথায় কাজ করব, দোভে লাভোরো। এরপরে আসবে লাভোরেরাই কনমে, লাভোরেরাই কনমে অর্থ তুমি আমার সাথে কাজ করবে, লাভোরেরাই কনমে তুমি আমার সাথে কাজ করবে। এখানে লাভোরেরাই অর্থ কাজ, কাজ করবে, con me আমার সাথে, ঠিক আছে? তুমি এটা এই লাইনটা বলার সাথে সাথে এটা আমরা lavorerei যখন বললাম তখন এটা বোঝা যাবে তুমি কাজ করবে, con me আমার সাথে, ওকে? Con অর্থ সাথে, me অর্থ আমার। এরপরে আসবে quando inizio a lavorare। Quando inizio a lavorare অর্থ আমি কখন থেকে কাজ শুরু করব, ঠিক আছে? এটা আমি বললাম। Quando অর্থ কি হবে? কখন, ঠিক আছে? আর inizio অর্থ শুরু করা, a lavorare কাজ, পুরোটা একসাথে হবে quando। এরপরেরটা আমরা বলি, একটা আমরা দেখলাম যে parlerò, parlerò con il proprietario। Proprietario অর্থ এখানে মালিক বোঝাবে, il proprietario মালিক, con অর্থ সাথে, ঠিক আছে? আর parlerò অর্থ কথা বলা, কথা বলবো আর কি। পুরোটা একসাথে কি হবে? Parlerò con il proprietario, ঠিক আছে? আমি আমার মালিকের সাথে কথা বলবো। লাস্টে আমি বললাম ধন্যবাদ, ঠিক আছে? তো এটা ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের মূলত, এটা আসলে কয়েকটা বাক্য, এ আরো অনেক কথা বলা যায়, আমরা একটা আইডিয়া দিলাম। তো আমরা শুরু করলাম এই কাজ নিয়ে, আমরা কাজ নিয়ে আরো ভিডিও দিব, ঠিক আছে? আপনারা যদি চান কমেন্ট করে জানাবেন, আমি এটার উপরে আরো অনেক ভিডিও বানাবো, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আর কি বলবো, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।